আজ আমার উপস্থাপনায় তোমরা শুনবে কুমির ও শিয়ালের গল্প। আজকের গল্পের নাম শিয়ালের পাঠশালা। তাহলে চলো শুরু করা যাক। কুমির দেখল সে শিয়ালের সঙ্গে কিছুতেই পেরে উঠছে না। তখন সে ভাবল, ও ঢের লেখাপড়া জানে, তাতেই খালি আমাকে ফাঁকি দেয়। আমি মূর্খ লোক, তাই তাকে আঁটতে পারি না। অনেকক্ষণ ভেবে কুমির এই ঠিক করলো যে নিজের সাতটা ছেলেকে শিয়ালের কাছে গিয়ে খুব করে লেখাপড়া শেখাবে। তারপরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হলো। শিয়াল তখন তার গর্তের ভিতরে বসে কাঁকড়া খাচ্ছিল। কুমির এসে ডাকলো, শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? শিয়াল বাইরে এসে বললে, কি ভাই, কি মনে করে? কুমির বললে, ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি, মূর্খ হলে ওরা করে খেতে পারবে না। ভাই, তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও। শিয়াল বলল, সে আর বলতে, আমি 7 দিনে 7 জনকে পড়িয়ে পণ্ডিত করে দেব। শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানা সাতটাকে রেখে চলে গেল। তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে গিয়ে বলল, পদ্মবাবু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেলল। পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো, তখন শিয়াল তাদের এক একটি করে গর্তের বাইরে এনে দেখাতে লাগলো। 6টিকে 6 বার দেখালো, শেষেরটা দেখালো 2বার। বোকা কুমির তা বুঝতে না পেরে ভাবলো 7টাই দেখানো হয়েছে। তখন সে চলে গেল। আর অমনি শিয়াল ছানাগুলোর আর একটাকে আড়ালে নিয়ে বলল, পদ্মবাবু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেলল। পরদিন কুমির তো ছানা দেখতে এলো। শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে 5বার 5টাকে দেখালো, শেষেরটিকে দেখালো 3বার। তাতেই কুমির খুশি হয়ে চলে গেল। তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটা ছানাকে খেয়ে ফেলল। এমনি করে সে রোজ একটি করে ছানা খায়, আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলায়।
শেষে যখন একটি ছানা বয় আর রইল না, তখন সেই একটিকেও সাতবার দেখিয়ে সে কুমিরকে বোঝালো। তারপর কুমির চলে গেলে সেটিকেও খেয়ে ফেলল। তারপর আর একটিও রইল না। তখন শিয়ালিনী বললে, এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে। শিয়াল বললে, আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওপারের বনটা খুব বড়, চলো আমরা সেইখানে যাই, তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতেই পারবে না। এই বলে শিয়াল শিয়ালিনীকে নিয়ে তাদের পুরনো গর্ত ছেড়ে চলে গেল। এর খানিক বাদেই কুমির এসেছে। সে এসে, শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত বলে কত ডাকলো, কেউ তার কথার উত্তর দিল না। তখন সে গর্তের ভিতর বার খুঁজে দেখল, শিয়ালও নেই, শিয়ালিনীও নেই, খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে। তখন তার খুব রাগ হলো, আর সে চারিদিকে ছুটোছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখলো ওই শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে। অমনি দাঁড়া হতভাগা বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল। জলের নিচে ছুটতে কুমিরের মতো আর কেউ পারে না। দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পিছনের একটা পা কামড়ে ধরল। শিয়াল সবে তার সামনে দু পা ডাঙায় তুলেছিল, শিয়ালিনী তার আগেই উঠে গিয়েছিল। কুমির এসে শিয়ালের পা ধরতেই সে শিয়ালিনীকে ডেকে বললে, শিয়ালিনী শিয়ালিনী, আমার লাঠি গাছা ধরে কে যেন টানাটানি করছে, লাঠিটাও সঙ্গে করে নিয়েই যায়। এ কথা শুনে কুমির ভাবল, তাই তো, পা ধরতে গিয়ে আমি বোধহয় লাঠি ধরে ফেলেছি, শিগগির লাঠি ছেড়ে পা ধরি। এই ভেবে যে সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে, অমনি শিয়াল এক লাফে ডাঙায় উঠে গিয়েছে। উঠেই বোঁ করে দে ছুট, তারপর বনের ভিতরে ঢুকে পড়ল। আর কার সাধ্য তাকে ধরে। তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায়, কিন্তু শিয়াল বড্ড চালাক, তাই তাকে ধরতে পারে না। তখন সে অনেক ভেবে এক ফন্দি করল।
কুমির একদিন চড়ায় গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে রইল। তারপর শিয়াল আর শিয়ালিনী কচ্ছপ খেতে এসে দেখল কুমির কেমন হয়ে পড়ে আছে। তখন শিয়ালিনী বলল, মরে গেছে, চলো খাই গে। শিয়াল বলল, বস একটু দেখে নি। এই বলে সে কুমিরের আরেকটু কাছে গিয়ে বলতে লাগলো, না, এটা দেখছি বড্ড বেশি মরে গেছে, অত বেশি মরাটা আমরা খাই না, যেগুলো একটু একটু নড়ে চড়ে আমরা সেইগুলো খাই। তা শুনে কুমির ভাবল, তাহলে একটু নড়ি চড়ি, নইলে খেতে আসবে না। এই মনে করে কুমির তার লেজের আগাটুকু নাড়তে লাগলো। তা দেখে শিয়াল হেসে বলল, ওই দেখো লেজ নাড়ছে, তুমি তো বলেছিলে মরে গেছে। তারপর আর কি, তারা সেখানে দাঁড়ায়। তখন কুমির বলল, বড্ড ফাঁকি দিলে তো, আচ্ছা এবারে দেখাবো। একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসতো। কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে রইল। ভাবল শিয়াল জল খেতে এলেই ধরে খাবো। সেদিন শিয়াল এসে দেখল একটাও মাছ নেই। অন্যদিন ঢের মাছ চলাফেরা করে। শিয়াল ভাবল, ভালো রে ভালো, আজ সব মাছ গেল কোথায়? বুঝেছি এখানে কুমির আছে। তখন সে বলল, এখানকার জলটা বেজায় পরিষ্কার, একটু ঘোলা না হলে কি খাওয়া যায়? চলো শিয়ালিনী, আর এক জায়গায় যাই। এ কথা শুনেই কুমির তাড়াতাড়ি সেখানকার জল ঘোলা করতে আরম্ভ করলো। তা দেখে শিয়াল হাসতে হাসতে ছুটে পালালো। আর একদিন শিয়াল এসেছে কাঁকড়া খেতে। কুমির তার আগে সেখানে চুপ করে বসে আছে। শিয়াল তা টের পেয়ে বলল, এখানে কাঁকড়া নেই, থাকলে দু একটা ভাসত। অমনি কুমির তার লেজের আগাটুকু ভাসিয়ে দিল। কাজেই শিয়াল আর জলে নামল না। এমনি করে বারবার শিয়ালের কাছে ঠকে গিয়ে শেষে কুমিরের ভারী লজ্জা হলো। তখন সে আর কি করে মুখ দেখাবে? কাজেই সে তার ঘরের ভিতরে গিয়ে বসে রইল। আজকের গল্প তোমাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে বন্ধুদের সাথে। ধন্যবাদ।